আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping centre opposite সাইডের ব্র্যাক ব্যাংকের এটা ফাইভ। মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে হচ্ছে এগুলোর প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখা দেন। এগুলো যারা আসতে পারবে তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, এবং যারা আসতে পারবে না তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। এবং আমাদের ঢাকার মধ্যে ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি দিও, ঢাকার মধ্যে ঢাকার বাইরে full cash on delivery. Just screenshot দিয়ে পেজে থাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বার ছবিটি পাঠিয়ে দিলেই হচ্ছে আপনার পছন্দের শাড়িটা পেয়ে যাবেন আপনার কাছে। দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে হচ্ছে এগুলো প্রাইস দিচ্ছি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে একটা হাফ সিল জামদানি, যেটা নর্মালি বাইরে বিক্রি করে মিনিমাম ছয়শো সাতশো টাকা বিক্রি করে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এগুলোর মধ্যে আরো ডিজাইন পেয়ে যাবেন শোরুমে আসলে। এবং কাতান দেখাবো, কাতান হচ্ছে আমাদের একটা রেকর্ড পরিমাণ অফার চলতেছে। হ্যাঁ অনেক সুন্দর, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। কাতান দেখান, কাতানগুলো দেখায় দেন। এই যে কাতান হচ্ছে আমাদের এখন দুইটা ভেরিয়েন্ট আসছে, একটা পাঁচশো পঞ্চাশ টাকা, একটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। দুইটা হচ্ছে আমরা দেখাই দিব, যা যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন। এই যে এটা হচ্ছে কাতান, মিনাকারি কাতান, মাত্র এটার প্রাইস দিচ্ছে হচ্ছে কত করে?
পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা মিনাকারি কাতান, দেখেন কত সুন্দর, মানে বিউটিফুল একটা শাড়ি। এটার কাজগুলো দেখছেন, মানে এটা ক্যামেরা থেকে সরাসরি বেশি ভালো লাগে। এটার প্রাইস হচ্ছে কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিস, ফাইভ ফিফটি টাকা করে এগুলো নিতে পারবেন। এগুলো আমাদের সবগুলোর ব্রাঞ্চে দেওয়া আছে অ্যাভেলেবেল, যে যেখানে সুবিধা চলে যাবেন অথবা মেইন ব্রাঞ্চে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিট সাইডে ব্র্যাক ব্যাংক লিফটের ফাইভ। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বিয়ে থেকে শুরু করে এ টু জেড, এখানে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হিউজ পরিমাণ আপনারা কালেকশন পেয়ে যাবেন, একদম চিপ অ্যান্ড বেস্ট। পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে হচ্ছে আমরা প্রোডাক্ট বিক্রি করি। হ্যাঁ ইয়াসিন, হ্যাঁ এমডি হাজিগঞ্জ থেকে দেখছি, thank you, অনেক ধন্যবাদ। এই যে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন, দেখেন কত বিউটিফুল একটা শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বিলিভ হয় এই শাড়িটা পাঁচশো পঞ্চাশ টাকা, দেখেন কত চমৎকার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা কালার দিব। এই শাড়িগুলো প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিস। এই যে দেখেন আরো চমৎকার একটা শাড়ি চলে আসছো, এই যে দেখেন সেই লেভেল একটা শাড়ি, চমৎকার, সো বিউটিফুল একটা শাড়ি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় হচ্ছে এই শাড়ি নিতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। টাসেল গুলো দেখান একটু, আস্তে আস্তে দেখান। এই যে এটা হচ্ছে কত, দেখেন শাড়ির লুকটা দেখেন, মানে কত সুন্দর চমৎকার।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এটার কাজগুলো দেখেন, এটা বিলিভ হয়, এটা ছয়শো পঞ্চাশ টাকা। টাসেল গুলো দেখেন কত বিউটিফুল, এবং হচ্ছে আঁচলটা দেখেন এবং বডিটা দেখেন। মানে এই শাড়িগুলো শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চে আছে, অন্য কোনো ব্রাঞ্চে পাবেন না। নিতে হলে শুধু মেইন ব্রাঞ্চে নিতে হবে, আমাদের Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিট সাইডে ব্র্যাক ব্যাংক লিফটের ফাইভ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই শাড়িগুলো দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সিক্স ফিফটি টাকা করে দিচ্ছি, মাত্র সিক্স ফিফটি টাকা করে। দেখেন একদম প্রিমিয়াম একটা কাতান শাড়ি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেখান থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, দ্রুত, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। এবং হচ্ছে যে দেখেন তন্তু আমাদের হচ্ছে জামদানি, যেটা হচ্ছে তাঁত, যেটা দিচ্ছে আমরা মাত্র কত করে? ছয়শো পঞ্চাশ টাকা করে জামদানি তাঁত দিচ্ছে। এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা করে এই শাড়িগুলো নিতে পারবেন, খুবই সুন্দর চমৎকার। যারা গিফটের জন্য নিতে যাচ্ছেন, মুরব্বীদের জন্য, ইয়াংদের জন্য, মধ্যবয়স্কদের জন্য বেস্ট অফ বেস্ট এই শাড়িগুলো মাত্র কত?
ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা করে। আমি কালারগুলো দেখা দিচ্ছি, যার যেখান থেকে লাগবে ইমো হোয়াটসঅ্যাপে দ্রুত অর্ডার করে ফেলতে হবে অথবা সরাসরি শোরুমে চলে আসতে হবে। আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping complex opposite সাইডে ব্র্যাক ব্যাংকের লিফটে ফাইভ, পাঠান বাজার মেঘা মল, এখানে চলে আসতে হবে। প্রত্যেকটা ডিজাইনের ভিতরে চারটা থেকে পাঁচটা করে কালার পাবেন। এই যে দেখেন, ওয়াও, এটা তো অনেক সুন্দর মিনাকারি। দেখেন মিনাকারি তার জামদানি, এটা এইটটি টোয়েন্টি, এইটটি পার্সেন্ট সুতি, টোয়েন্টি পার্সেন্ট মিক্স থাকবে এবং হচ্ছে ব্লাউজ পিস ছাড়া থাকবে। এটা হচ্ছে আঁচলটা থাকবে এবং পুরোটা বডিতে কিন্তু এই কাজটা থাকবে। মাত্র কত? ছয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
আরো ডিজাইন হবে, এটা দেখা, এটা দেখেন, হুম, অনেক সুন্দর চমৎকার। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর। এই যে এটা হচ্ছে আঁচলটা, ওয়াও, মাত্র কত?
ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখছেন লাক্সারি একটা কালি, লাক্সারি একটা শাড়ি। স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন লাক্সারি কালেকশন গুলো নেওয়ার জন্য। এই যে দেখেন জরি জামদানি, যেটা আমাদের এখন অফার চলতেছে, বিগ ডিসকাউন্ট অফার। এগুলো নিতে হলে শুধুমাত্র মেন বাসে চলে আসতে হবে। আগামীকাল হচ্ছে শনিবার, সবাইকে welcome. এটা জরি জামদানি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জরি জামদানি শাড়ি পাবেন। কালারগুলো দেখা দেন এক এক করে, হ্যাঁ খোলা লাগবে এই কালারগুলো দেখা দেন এইভাবে, হ্যাঁ ব্ল্যাক কালার এবং হচ্ছে রেড কালার দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটি টাকা করে। এবং হচ্ছে অরেঞ্জ রেড এবং হচ্ছে গাজর কালার, পিচ কালার যেটাকে বলে, এবং হচ্ছে ব্লুটা একটু খুলে দেখা দেন, ব্লুটা সেই মাত্র ছয়শো পঞ্চাশ। আগামীকাল সবাই চলে আসতে হবে আমাদের মেইন ব্রাঞ্চে, Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের opposite side of BRAC Bank lift five এখানে। এবং হচ্ছে আমাদের যারা আসতে পারবেন, যারা দূর দূরান্তে বসবাস করেন তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এবং চারশো পঁচানব্বইটা উপজেলায় আমরা সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। জাস্ট স্ক্রিনশট দিয়ে পেজে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ছবিটি পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, বিকাশে শুধুমাত্র কুরিয়ার চার্জটি পাঠিয়ে দিবেন। প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। এই দেখেন জামদানি শাড়ি, যেটা আমাদের মাত্র নয় নিতে পারবেন নয়শো টাকা করে। জামদানি ম্যাচিং সুতার কাজ করা, মাত্র নয়শো টাকা করে এই শাড়িগুলো। দেখেন কাজগুলো কত সুন্দর, একদম সুতার উপরে সুতার কাজ করা। মাত্র কত করে দিচ্ছি?
নশো টাকা,
নয়শো টাকা। এবং হচ্ছে লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন কমেন্টে। ম্যাচিং সুতার উপরে রেড কালার কাজ জামদানি মাত্র নাইন হান্ড্রেড টাকা করে এগুলো, মাত্র নয়শো টাকা করে ম্যাচিং সুতা। দেখেন ওয়াও, খুব সুন্দর।
কালারগুলো দেখা দেন এইভাবে। হ্যাঁ, এই যে দেখেন চমৎকার, এটা কালারটা দেখছেন আকাশি কালারের মধ্যে, মাত্র নয়শো টাকা করে। এগুলোর মধ্যে আরো কালার পাবেন। এই যে দেখেন গাজর কালার, অনেক ডিজাইন আছে, হিউজ পরিমাণ, প্রচুর ডিজাইন, প্রচুর আরো ডিজাইন হবে। এবং হচ্ছে হ্যাঁ ওইটা দেখান, ওই যে পিতাম্বরী গুলো দেখান, পিতাম্বরী চট্টগ্রাম ব্রাঞ্চে আছে। হ্যাঁ, এগুলো চট্টগ্রাম ব্রাঞ্চে আছে, চট্টগ্রাম থেকে নিতে পারবেন। এবং এই দেখেন পিতাম্বরী সিল্ক, যেটা হচ্ছে আমাদের সবচেয়ে মোস্ট পপুলার একটা কালেকশন পিতাম্বরী, এইটা হচ্ছে ও কিন্তু পেয়ে যাবেন, আমাদের কালেকশন আছে এখনো পিতাম্বরী। এটা হচ্ছে আঁচলটা এবং এটা হচ্ছে পুরো বডিটা কাজ করা থাকবে। Wow, so nice, so nice একটি শাড়ি। এটার প্রাইস দিব কত করে? মাত্র বারোশো টাকা করে, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
এই কাঞ্জিপাল মাত্র বারোশো টাকা করে। এই যে দেখেন পিতাম্বরী সিল্ক, মাত্র বারোশো টাকা করে দিব এই শাড়িগুলো, মাত্র বারোশো টাকা। স্ক্রিনশট দেন দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। Dhaka New Market Elephant Road, মাত্র বারোশো টাকা পিতাম্বরী সিল্কগুলো দেখেন, প্রত্যেকটা সেই লেভেলের আঁচলগুলো দেখেন, কাজগুলো দেখেন, অনেক সুন্দর। আর এগুলো সবচেয়ে বড় বিষয় হচ্ছে, যেহেতু অনেক প্রচন্ড গরমে হচ্ছে সবাই পার্টি আর শাড়ি পরতে পারে না, অনেক মুরব্বীরা আছে যে হালকা পাতলা শাড়ি খুঁজেন, যে আম্মু যখন নিবেন একটু হালকার মধ্যে কাতান পরলে আনকমফোর্টেবল ফিল হয়, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদম বেস্ট। মাত্র কত দিচ্ছি? এটা বারোশো টাকা করে ব্লাউজ পিস সহ, মাত্র বারোশো টাকা করে ব্লাউজ পিস সহ দিব প্রত্যেকটার ভিতরে।
মাত্র বারোশো টাকা,
এটা শুধুমাত্র মেইন ব্রাঞ্চে পাবেন, শুধুমাত্র মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে। Dhaka New Market zone, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিট সাইডে ব্র্যাক ব্যাংক লিফটের ফাইভ। ওয়াও, সেই একটা শাড়ি, অকল্পনীয় সুন্দর, লোভনীয় দামে। এবং হচ্ছে আমাদের কাঞ্জিবরণ চলে আসে। কাঞ্জি লাভাররা কোথায়? কাঞ্জি কাঞ্জিবরণ, কাঞ্জি লাভারদের জন্য কাঞ্জিবরণ কাতান নিয়ে চলে আসছে আজকে আবার। এই যে দেখেন কাঞ্জিবরণ কাতান শাড়ি, যেটা আমরা দিচ্ছি একদম big of big discount offer, premium কোয়ালিটির কাঞ্জি, যেটা কন্ট্রাস্ট ম্যাচিং দুইটাই সেম প্রাইসে পাবেন, মাত্র হচ্ছে বারোশো টাকা, তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকা করে নিতে পারবেন। যেটা হচ্ছে নর্মালি শাড়িগুলো বাইশশো তেইশশো করে বিক্রি করে, পঁচিশশো করে বিক্রি করে, যেটা আমরা দিচ্ছি মাত্র কত?
মাত্র তেরোশো টাকা, এক হাজার তিনশো টাকা।
তেরোশো টাকা করে। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। ওয়াও, এটা কিন্তু সেই অস্থির চমৎকার, প্রত্যেকটা শাড়ি সেই লেভেলে দেখেন। মাত্র বারোশো টাকা হচ্ছে এটা নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, যা যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আমাদের মেইন বাসটা কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আপনারা বিয়ে থেকে শুরু করে এ টু জেড, যে যেরকম প্রয়োজন, যে টাইপের শাড়ি চান, সব নেওয়ার জন্য চলে আসতে হবে আমাদের মেইন ব্রাঞ্চে। আমি অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডে, ব্র্যাক ব্যাংক লিফটের ফাইভ, পাঠান বাজার, মেঘা মল। এই যে দেখেন, ওয়াও চমৎকার, অনেক সুন্দর, অনেক সুন্দর। ক্যামেরা থেকে ম্যাজেন্ডা কালার আছে, হ্যাঁ ম্যাজেন্ডা কালার একটা শাড়ি দেখান। ওয়াও দেখেন সেই লেভেলের চমৎকার
রুবেল ভাই ওই যে উপরে দিলে দেন তো,
ম্যাজেন্ডা কালারটা দেখান।
এটা কিন্তু ক্যামেরা থেকে আরো সরাসরি বেশি ভালো লাগে। আমি এই জন্য অলওয়েজ বলি যে আপনারা সবসময় শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে পছন্দ মতো পছন্দ অনুযায়ী হচ্ছে কেনাকাটা করবেন। দেখেন ওয়াও, এটা কিন্তু অনেক জোস। এটার প্রাইস আমরা দিব মাত্র কত?
মাত্র এক হাজার তিনশো টাকা।
এক হাজার তিনশো টাকা করে, মাত্র তেরোশো টাকা হচ্ছে নিতে পারবেন। ম্যাজেন্ডা কালারটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন ম্যাজেন্ডা কালার চলে আসছে, একদম ম্যাচিং এর উপরে ম্যাচিং কাজ করা, কন্ট্রাস্টের মধ্যে কন্ট্রাস্ট, যে যেরকম চান নিতে পারবেন। সবাইকে welcome. Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিট সাইডে ব্র্যাক ব্যাংকের লিফটে ফাইভ, পাঠান বাজার মেঘা মল। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমরা এনি টাইম চলে আসবেন।
এই যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট ম্যাচিং,
যারা আসতে পারবেন, যারা দূর দূরান্তে বসবাস করেন, যে আসা পসিবলই না, অনেক দূরে বসে আছেন, কিভাবে নেবেন, আপনার মুঠো ফোন যদি জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দেবেন, আপনার পছন্দের প্রোডাক্টটি আপনার হাতে চলে যাবে এবং শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন। প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারেন। আপনার প্রিয়জনের জন্য মনের মতো কালেকশন নিতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। যারা কোয়ান্টিটি বেশি নেবেন তারা ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন। দেখেন গ্লেজগুলো দেখেন শাড়িগুলোর, মানে কতটা গ্লেজি, দেখেন চমৎকার। পাড়াচলটা কন্ট্রাস্ট, মাত্র দিচ্ছি কত করে?
মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। এই শাড়িটাও কি বলেন, আসলে কি সত্যি নাকি? দেখেন চমৎকার, নাইস কালেকশন, হ্যাঁ অনেক সুন্দর, thank you. এবং হচ্ছে এগুলো নিতে হলে দ্রুত চলে আসতে হবে। আমাদের মেইন বাস হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিট সাইডে ব্র্যাক ব্যাংকের লিফটে ফাইভ, পাঠান বাজার মেঘা মলে। তো আমরা আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী লাইভে আরো নতুন চমক নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এবং হ্যাঁ, লাস্ট আরেকটা শাড়ি দেখা দিব, আমাদের ডিজিটাল প্রিন্টটা তো দেখানি নাই।
হ্যাঁ,
আমাদের ডিজিটাল প্রিন্ট যেটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরির যে শাড়িগুলো, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, আনোয়ার সুতির উপরে সম্পূর্ণ কাজটা করা। এটা দেখেন, এই যে আনোয়ার সুতি হচ্ছে সম্পূর্ণ ডিজিটালের উপরে কাজ করা। এই যে দেখেন চমৎকার, যা রেগুলার বাসায় পরার জন্য সুতি যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এই যে শাড়িগুলো, এটার প্রাইস দিচ্ছি কত করে আমরা?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস ছাড়া থাকবে। এগুলো বাসায় পরার জন্য, মুরব্বীদের জন্য, আম্মুর জন্য, দাদার জন্য, দাদির জন্য, নানা নানির জন্য, যে যার জন্য নিতে চান নিতে পারবেন এগুলো। দেখেন ডিজিটাল প্রিন্ট গুলো দেখছেন কতটা কালারফুল, কতটা মানে just wow, looking so gorgeous, just wow একটি শাড়ি, জাস্ট ওয়াও।
Wow wow, very nice.
দেখেন ইয়াং আপুরা পরলে এগুলো মানে মানুষ মানে কি বলবো যে কি পরছে এটা, এত সুন্দর, মানে যখন পরবেন সবকিছু সাজুগুজু করে মানে কি বিলিভই করবেন যে এগুলো একটা সুতি শাড়ি, মানে এতটা মানে লুকটা এত সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। তো সবাই চলে আসবেন Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping complex opposite সাইটে ব্র্যাক ব্যাংক লেভেল ফাইভ। তো আজকের মতো আমরা এখানেই শেষ করে দিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।